ওয়ালাইকুম আসসালাম।
স্যার।
একটু ভিতরে আসুন।
আসছি স্যার। স্যার।
হ্যাঁ, what about this man?
Sir, এই ছেলেটি ইন্টারভিউতে সবচেয়ে ভালো করেছে। আমার মনে হয় একে অ্যাপয়েন্টমেন্ট দেয়া যেতে পারে।
Yes, he seems to be smart. একে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠিয়ে দিন, ইমিডিয়েটলি জয়েন করতে।
Yes sir.
Hello, কি বললেন? ভাইয়া চাকরি পেয়েছে? আল্লাহর হাজার শুকর চাচা। আচ্ছা রাখি, খোদা হাফেজ। হে আল্লাহ, ওকে ভালো রেখো।
বাহ ভাবি বাহ, নিজের ভাই চাকরি পাওয়াতে আনন্দে একেবারে আটখানা, আর স্বামী যে চাকরি পায়নি তাতে একটুও দুঃখ হচ্ছে না।
হায় আল্লাহ, এমন স্ত্রী আমি সাত জন্ম দেখিনি। স্বামীর জন্য একটু ভাবনা নেই, সব ভাবনা শুধু ভাইয়ের জন্য।
যেমন ভাই তেমন তার বোন ফুপু।
আমি কিছু না বলতেই আপনারা আমার পেছনে লেগেছেন কেন?
হায় আল্লাহ, বলে কি, আমরা বলার পেছনে লেগেছি।
চোরের মায়ের গলা বড় হয় ফুপু।
কথা বাড়িও না সোমা।
আর কথা বাড়াবার কি আছে? হ্যাঁ, যা সত্য তাই বলেছে। হ্যাঁ, আরে ফুপু চাকরি তো পেয়েছে ঘুষ দিয়ে, আমাকে ছোট করার জন্য।
এসব কি বলছো তুমি?
ঠিকই বলছি। সেদিন ইন্টারভিউর সময় ওর ভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল, বাজি ধরেছিল আমাকে হারাবে। তখনই বুঝেছিলাম যোগ্যতায় না পেরে পেছনের দরজা দিয়ে ঘুষ দিয়ে তোষামোদি করে চাকরিটা বাগিয়ে নেবে।
আরে বাবা, বউয়ের ভাই সব সময় মাথা নিচু করে থাকবে, আর এখন দেখছি জামাইকে মাথা নিচু করে দেওয়ার চাল চালতে শুরু করেছে।
ভাই না একটা কসাই।
সোমা।